আসসালামু আলাইকুম, আমি ডক্টর SM Hasnain Iqbal, একজন dentist. আজকে একটা জিনিস শেয়ার করি, একটা জিনিস হচ্ছে মজার একটা জিনিস শেয়ার করি। সাধারণত সবসময় তার পারা শেয়ারটা করা হয় না। আসলে দাঁত রাখাটা যে কেন গুরুত্বপূর্ণ, শুরুতেই যখন গর্ত হয় বা হচ্ছে দাঁতে কোনো সমস্যা হয়, শুরুতেই কেন চিকিৎসকের কাছে আসা খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে দেখাই আপনাদের। অনেক বছর আগে এই রোগীর হচ্ছে এখানে দাঁতে ব্যথা হয়েছিল, দাঁতে গর্ত হয়েছিল। গর্ত হয়ে কোনো কারণে তিনি আর চিকিৎসা তেমন একটা করার নাই, করালে হয়তো তেমন একটা যত্ন নিতেন না। তো দাঁতটা হচ্ছে পরে খাওয়ার সময় তিনি যখন খাবার খেতেন, তো খাবার খাওয়ার সময় হচ্ছে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে সেটা সেভাবেই থাকে, দাঁতের গোড়াগুলো রয়ে গেছে, হ্যাঁ, কোনো ধরনের কোনো ইয়ে নাই, তো সমস্যা নাই, সমস্যা হচ্ছে না যেহেতু, তার জন্য তিনি হচ্ছে আর কখনো আসেন নাই। তো অনেক বছর যাওয়ার পরে তার হচ্ছে উপরের দাঁতটা আস্তে করে হয়তো খেয়াল করতেছেন যে উপরের দাঁতটা হয়তো নেমে গেছে, হ্যাঁ, একটু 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 নিচে দিয়ে, কারণ নিচে ধরার মতো তার কেউ নাই। যেমন এই দাঁতটা হচ্ছে সাপোর্ট দিয়ে আছে এই দাঁতটাকে ধরে রাখার জন্য, এই দাঁতের নিচে কে আছে? কেউ নাই। এই দাঁতগুলো নিচে আছে, এই জন্য হচ্ছে এই দাঁতগুলো যেভাবে আছে ঠিক সেভাবে একটা সুন্দর মতো হচ্ছে একটা অ্যালাইনমেন্টের মতো হয়ে আছে। তো এই দাঁতটা ধরার মতো কেউ নাই, যে হচ্ছে তাকে সে হচ্ছে নিচে নেমে আসছে। তো নিচে নেমে আসলে যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে এই যে এটা যখন নিচে নেমে আসছে, এই দুই দাঁতের মাঝখানে যে জায়গাটা, হ্যাঁ, আল্লাহ পাক তো নিশ্চয়ই কোনো কারণে হচ্ছে উপরের দাঁত নিচের দাঁত দিয়ে রাখছে। তো এই দাঁতটা যখন নিচে নেমে আসছে তখন এখান থেকে এই দুই দাঁতের মাঝখানে খাবার ঢুকে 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 এই জায়গাটা নষ্ট করে ফেলছে। দেখছেন এই যে এখানে ক্যাভিটি, কালো রং। তো খালি চোখে আমাদের কাছে যখন আসছিল রোগী তখন হচ্ছে আমরা কিছুই দেখতে পাইনি, আমরা বুঝতেও পাইনি যে এখানে তার আসলে গর্তটা কোথায়। সন্দেহ করেছিলাম যে হয়তো এখানে হইতে পারে, কিন্তু কনফার্ম হইতে হবে, এজন্য আমরা এক্সরে দিয়েছিলাম। এক্সরে করার পরে যখন শিওর হলাম যে না, তার হচ্ছে এই দাঁতের মাঝখানে একবারে হচ্ছে দুই দাঁতের চিপায় খাবার ঢুকে ঢুকে অনেক বছর ধরে খাবার ঢুকে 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 সে হয়তো ফ্লসিংও ঠিকমতো করে না, হ্যাঁ, এই জন্য হচ্ছে তার এখানে খাবার ঢুকে ঢুকে এই জায়গাটা নষ্ট করে ফেলছে। এই পাশটা একটু খেয়াল করেন, এই পাশটা একটু কালোর মতো হয়ে আছে, মানে এখানেও তার হচ্ছে গর্তের মতো হওয়ার একটা উপক্রম। বেশ ভালো কথা। এখানেও দেখেন তার হচ্ছে এই যে দাঁতের এখানে হচ্ছে দাঁতের ক্রাউন ভেঙে গেছে, শুধু শিকড়টা রয়ে গেছে, শিকড়ের নিচে হচ্ছে পুজের মতো হয়ে আছে, ব্যথা নাই, এই জন্য তার হচ্ছে গরজও নাই। এখানেও দুই দাঁতের চিপা থেকে খাবার ঢুকে ঢুকে এই যে দাঁতটা হচ্ছে দুই দাঁতেই ক্যাভিটি হয়ে আছে, উপরেও ভেঙে আছে। তো যাই হোক, তিনি আমাদের কাছে এই বিষয় নিয়ে এসেছিলেন যে হচ্ছে এখানে তার ব্যথা। তো ব্যথার কারণটা হচ্ছে এখানে গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে দাঁতের মজ্জায় খাবার দাবার লাগলে পরেই সেখানে হচ্ছে পানি লাগলেও সেখানে ব্যথা করে, প্রচণ্ড ব্যথা। প্রথমে শিরশির শিরশির সহ্য করতে করতে আস্তে আস্তে করে প্রচণ্ড ব্যথা। তো এখন নিচে যদি দাঁতটা যদি থাকতো তাহলে হচ্ছে এই দাঁতটা নিচে নেমেও আসতো না, এখানে গর্ত হওয়ার সম্ভাবনাটাও ছিল কম। সেই সাথে তিনি যদি ফ্লসিং করেও যদি রাখতেন, আমরা সাধারণত দাঁত ব্রাশ করে শুধুমাত্র দাঁত ব্রাশটাই করি, কিন্তু হচ্ছে ফ্লসিংটা আমাদের ঠিকমতো করা হয় না। সুতা হোক বা হচ্ছে আমাদের ফ্লসিং যে ইয়া পাওয়া যায়, হ্যাঁ, যে ম্যাটেরিয়ালটা পাওয়া যায় সুতার মতো একটু ওয়্যাক্স চালা, ওই ওয়্যাক্স সহ যেগুলো থাকে ওগুলো দিয়ে ফ্লসিংটা করলে পরে এই সমস্যাটা আর হয় না। তো প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা নিয়ে তিনি আমাদের কাছে এসছেন, তার ট্রিটমেন্টটা আমরা করে দিয়েছিলাম, তিনি এখন ভালো আছেন। কিন্তু সবার কাছে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে আপনারা যখন দাঁতের চিকিৎসাটা নেবেন, শুরুতে চিকিৎসাটা নিয়েন, তাহলে হয় কি এই দাঁতটা আর নিচে নামার সুযোগটা পায় না। হ্যাঁ, এই জন্য আমরা ডেন্টিস্টরা সবসময় দাঁত রাখার চেষ্টা করি, আমরা সবসময় দাঁত রাখার চেষ্টা করি যেন হচ্ছে আপনাদের পরবর্তীতে অন্য কোনো দাঁতে যেন সমস্যা না হয়। প্রতিবার আমরা হচ্ছে প্রতি রাত্রে ঘুমানোর আগে ব্রাশ, সকালবেলা নাস্তা করার পরে ব্রাশ, এবং ব্রাশ করার আগে আপনাদের হচ্ছে ফ্লসিংয়ের আমরা কথা বলে থাকি যে হ্যাঁ, দুই দাঁতের মাঝখানে সুতা দিয়ে বা ফ্লসিং করে আপনার ফ্লসিংটা করতে হয়, দুই দাঁতের মাঝখানে সুতা দিয়ে পরিষ্কার করা। আর প্রতি বছর সাধারণত দুইবার করার নিয়ম, যদি কেউ দুইবার স্কেলিং করতে না পারেন অন্তত বছরে একবার একটু স্কেলিংটা করে নিয়েন, তাহলে আপনাদের এই ধরনের যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সুখে শান্তিতে রাখুক, দাঁতের ব্যথা থেকে সবাইকে দূরে রাখুক। আসসালামু আলাইকুম।